হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন বাজপাখিতে পায়রাকে মেরে পুরো ফাটিয়ে দিল। তো এই দেখেন বাজপাখি আসছে তার খাম্বা থেকে, ওই দেখেন ওই দেখেন পায়রাটাকে জাস্ট ছুলো, তো পায়রাটা নিচে পড়ে গেল। তো কিছুক্ষণ বাদেই পায়রাটা এসেছিলো। তো দেখেন তার পরের দিন আমি পায়রাটাকে দেখাচ্ছি। তো সেদিন আমি বুঝতে পারিনি যে পায়রাটার কিছু হয়েছে কি না। তো সেদিন যখন এসেছিলো পায়রাটা দেখে মনে হলো কিছু হয়েছে। তারপরে আমি যখন খাঁচায় দেখলাম, ফট করে দেখলাম পায়ের ওখানটা হালকা হালকা হলুদ হয়ে গেছে। তো আমি ভাবলাম হয়তো হলুদ রং লেগেছে। তারপরে দেখছি না, ও পায়রাটার উপর অ্যাটাক করেছে, মানে পায়রাটাকে ধরেছিল ওখানে, জাস্ট পাঞ্জা মেরেছে, তাতেই পায়রার হাড় বেরিয়ে গেছে, ভিতরে অনেকটা ছিলে গেছে। তো পায়রাটাকে আমি ধরে দেখাচ্ছি আপনাদের। তো এই পায়রাটা আমি সেল করার জন্য রেখেছিলাম। পায়রাটা প্রায় এই সাড়ে বারোটা থেকে সাড়ে চারটে অবধি উঠছিল, দুটো পায়রা মিলে। আর একটা কালো পায়রা ছিল, ওটাকে একবার অ্যাটাক করেছিল, ওটার ভিডিও আমি করতে পারিনি। তারপরে আবার পায়রা নিচে এসেছিলো, তারপরে নামার সময় পায়রা আবার অ্যাটাক করলো। তো এই দেখেন পায়রাটা ওখানে পায়ের ওখানটা দেখেন হলুদ হয়ে গেছে। তো এই পায়রাটা আমি সেলের জন্য ছেড়েছিলাম এক হাজার টাকায়। তো একটা দাদা বলছিল নেবে, তো বলছিল অ্যাডভান্স দেবে। তো আমি বললাম যখন পায়রা নেবে তখনই নিয়ে যাবে। তো সে বলছিল কতক্ষণ উড়বে পায়রা। তো আমি বললাম প্রথম বাচ্চা, তো আমি জানি না কতক্ষণ উড়বে। তো এর বাচ্চা ভালোই ওড়ে, তো পায়রাটা ভালোই পায়রা, মানে যেভাবে জোড়া দিয়েছি খারাপ পায়রা হবে না। ডানা দেখলেই বুঝতে পারবেন কত চওড়া চওড়া ডানা, আর দেখেন কত পাতলা ডানাটা, একটা উড়াই পায়রা যেরকম হয়। তো এই দেখেন পায়রাটা এখানে কতটা ছিলে দিয়েছে, মানে পাটা ভেঙে যায়নি, ওর কপাল ভালো, তাও পায়ের ওখানে একটা হাড় বেরিয়ে গেছে ভিতরে। তো পায়রাটা খুবই সুন্দর একটা মাদি পায়রা। তো দেখাচ্ছি দেখেন। তো এই পায়রাটা এখন বিক্রি করে দিয়েছে তো আমার একটা বন্ধুর কাছে। তো সে বললো পায়রাটাকে উড়া, তো উড়িয়ে জোড়া দিলে ভালো হয়। সে বললো আমি পরে নেবো। তো এই দেখেন পায়রাটার কতটা কী করে দিয়েছে। তো আর পায়রা ওড়ানো যাবে না, আগে একটা ধরেছে এরকমভাবে, ওটাকে ধরে নিয়ে চলে গেছে। তো এরকম পায়রা আমার কাছে রিটার্ন আসেনি, মানে এরকম যে পায়রা ফাটিয়ে নিয়ে এসে আসবে, তো সেরকম রিটার্ন কোনোদিনও আসেনি, ধরে নিয়ে গেছে, নয় পায়রা মানে ছাড়া ধরতেই পারিনি, এরকম কিছু হয়েছে। কিন্তু এরকম পায়রা এরকম মেরে ফাটিয়ে দেবে এরকম বুঝতে পারিনি, জাস্ট একটু ছোঁয়া লেগেছে পায়রাটার, মানে সেইভাবে ধরতেও পারিনি, জাস্ট পাঞ্জাটা মনে হয় কোনো রকমভাবে ছুঁয়ে গেছে। তো পায়রা এখান থেকে ফেটে গেছে, অনেকটা ফেটে গেছে, দেখলাম ভিতরে পুরো একটা গর্ত হয়ে গেছিলো। আর এই পায়রাটা প্রচণ্ড ছটপটে পায়রা, মানে গায়ের জোর দিয়ে প্রেশার মেরেছে, পায়রাটা এখান থেকে কেটে বেরিয়ে গেছে পুরো মাংসটা, মানে কতটা ধার ধারালো নখটা বুঝতেই পারছেন। এ দেখেন এই ভিতরটা তো উল্টাচ্ছি না, আমি যখন হলুদ দেবো তখন উল্টাবো। তো একে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, হলুদ ফলুদ মানে লাগিয়েছি যখন রক্ত বেরোচ্ছিলো একটু অল্প, তো তারপরে আমি হলুদ ফলুদ দিয়েছি, এখন পায়রাটা ঠিক হয়ে যাবে। তো একটু টাইম লাগবে পায়রাটার। তো দেখেন একটা কত সুন্দর মাদি পায়রা, ইয়েলো পট্টির আছে, হলুদ হলুদ পট্টি আছে, আর হেড শেপটা এর খুব সুন্দর। তো এটা তো একদম তিন চার পরের পায়রা, তাও পায়রাটা অনেকক্ষণ উড়লো সেই হিসেবে। প্রচুর গরমে উড়িয়েছিলাম যাতে বাজপাখিতে না অ্যাটাক করতে পারে। পায়রা নিচ থেকে উড়ছিল, তারপরেও অ্যাটাক করে দিল। তা তো দেখেন আগে একটা পায়রা যখন উড়িয়েছিলাম, যখন হাইটে ছিল, তখন এই কালো পায়রাটাকে অ্যাটাক করেছিল, এদেরই বাচ্চা। তো ওরা এই কালো যে বাচ্চা হয় ওগুলো নিচ থেকে ওড়ে, আর এই যে এই সাদা বাচ্চা যদি কালাঙ্কার সাথে জোর দিই, কারণ কালাঙ্কা মাদিটার হলো মানে উপরে ওড়া লাইনের পায়রা, আর এটাও উপরে নিচে ওড়া লাইনের পায়রা, যার কারণে ওই বাচ্চাটা উপর দিয়েই উড়বে। তো এরই বাচ্চা এই কালাঙ্কাটা। তো যার কারণে পায়রার মধ্যে অত, আর পায়রাটা প্রচুর নজর আছে, একদিনেই বাচ্চা পুরো সেট হয়ে গেছে।